আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমার এই শ্যামল ছায়া বাগানে অনেক গাছ, ফুল ফলের অনেক গাছ আমি লাগাইছি। তোর মধ্যে আমি ছোট সময় একটা তেঁতুলের চারা আনছিলাম, মিষ্টি তেঁতুল, সৌদি আরবের। সেটা দুই বছর পর থেকেই আপনার তেঁতুল আসে, মিষ্টি তেঁতুল, অনেক সুস্বাদু এবং এটা বারো মাস হয়। এই দেখেন অনেক তেঁতুল আমার গাছে ধরা আছে। এই যে তেঁতুল, ভালো ভালো, খুব সুস্বাদু। এবং এই তেঁতুল গাছ আপনার এতটাই ফল আসে যেটা আপনারা নিজ চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই দেখেন এখানে আরো আপনার অনেক তেঁতুল ধরে আছে। এই দেখেন, এই যে তেঁতুল, হ্যাঁ অনেক তেঁতুল, উপরে আরো আছে। তা আপনারা কখনো যদি আমার এই শ্যামল ছায়া বাগানে, এই উত্তরী গারো পাহাড় পাদদেশে, আমাদের গ্রামের নাম বাকাতা তালুকদার বাড়ি, এই শ্যামল ছায়া বাগানের এদিকে যদি কখনো আপনারা আসেন, আমার বাগানটা একটু দেখে যাবেন। অনেক ফুল ফল ঔষধি বিভিন্ন গাছ আমি লাগাইছি এবং আপনার বাগানে যদি কোনো ফল থেকে থাকে সেই ফলগুলো আপনারা খেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।